অনেকেই ভেবে থাকে টাইট কোনো আন্ডারগার্মেন্ট ইউজ করলে এটা পুরুষ স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু আপনি কি জানেন এতে পুরুষ স্বাস্থ্যের কতটা ক্ষতি হতে পারে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো টাইট কোনো আন্ডারগার্মেন্ট বা অন্তর্বাস ইউজ করলে এটি পুরুষ যৌন স্বাস্থ্যের কতটা অবনতি করতে পারে, কেন ক্ষতি হয়। পুরুষের শুক্রাণু তৈরির জন্য টেস্টিস বা অন্ডকোষের যে টেম্পারেচার প্রয়োজন সেটা শরীরের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কম হতে হয়। এজন্য টেস্টিসটি শরীরের বাহিরে স্ক্রোটাম বা অন্ডথলিতে হয়ে থাকে। তাই টেস্টিস শরীরের বাহিরে স্ক্রোটাম বা অন্ডথলিতে থাকে। কিন্তু কখন ক্ষতি হয়? যখন অতিরিক্ত টাইট কোনো আন্ডারগার্মেন্ট ইউজ করা হয়, অথবা অতিরিক্ত টাইট কোনো জিন্স বা পোশাক পরিধান করা হয়, অথবা লম্বা সময় ধরে বসে থাকা হয়, তখন কি ধরনের সমস্যা হয়? এতে করে টেস্টিসটা শরীরের সাথে লেগে থাকে, বাতাস চলাচল কম হয়, টেস্টিসের টেম্পারেচারটা বেড়ে যায়, যার জন্য যেসব ধরনের ক্ষতি হয়, প্রথমত স্পার্ম প্রোডাকশন বা শুক্রাণুর সংখ্যা কমে গিয়ে থাকে, দ্বিতীয়ত স্পার্মের গতিশীলতা বা ফিজিওলজিক্যাল যে মরফোলজি সেটা চেঞ্জ হয়ে যায়, তৃতীয়ত টেস্টিসের ব্লাড সার্কুলেশন কমে যায়, চতুর্থ হরমোনাল ইমব্যালেন্স হয়, পঞ্চম এমনকি বন্ধ্যাত্বর ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। তাহলে কি করা উচিত? লুজ বা রেগুলার ফিট কোনো আন্ডারগার্মেন্ট ইউজ করা উচিত, যেটা কটন বা রিব্রিদেবল ফ্যাব্রিকের তৈরি। গরমে অতিরিক্ত কোনো টাইট পোশাক পরিধান করা থেকে বিরত থাকতে হবে এবং লম্বা সময় ধরে বসে থাকা থেকে বিরত থাকতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। ধন্যবাদ সবাইকে।